আমার হাতে রয়েছে গোল্ডেন 8 পেয়ারা। এই গোল্ডেন 8 পেয়ারা কিভাবে চাষ করছে কৃষক এবং এই 6 মাসের বাগানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, সেটা উত্তর 24 পরগনা। এখানে রয়েছে প্রায় 3.5 বিঘে থেকে 4 বিঘে পেয়ারা বাগান, শুধুমাত্র গোল্ডেন 8 পেয়ারা।
এই জমিতে 2 মাস জল বেঁধেছিল 1 ফুট করে, এভারেজ 1 ফুট করে জল বেঁধেছিল। 1-2 মাস জল বেঁধে থাকলেও সমস্যা নেই, গাছ সহজে মরে না।
কি কি সমস্যা দেখছেন? শুরু তো করলেন, সমস্যা ছাড়া কোনো চাষ হয় না, আর সমস্যা তো রয়েছে।
সমস্যা এর না, সে তো আছে।
কি কি সমস্যা রয়েছে?
এ সমস্যা মেনলি এমন গাছের পাতা ডোগাটা কালো হয়ে যায়, এ একটা ছত্রাক না, এগুলো খুব কম, একদিন দিলে 20 দিন পর একদিন দিতে হয়।
লেদা পোকা এগুলো কি আছে?
ঝুড়ি ছোট হয়ে গেছে।
মেন ব্যাপার হচ্ছে ছুরি ছোট হয়ে গেছে, বড় ছুরি নিয়ে আসতে হয়। গোল্ডেন 8 কেন চাষ করবেন, কত টাকা প্রফিট, কি এর লাভ, সব এই ভিডিওতে থাকছে। কারণ এই ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি আমি সব ডিটেলস। হ্যাঁ, এই ডিটেলস নিয়েই আপনি পরবর্তী এই গোল্ডেন 8 চাষ করতে পারবেন। আজকের ভিডিও খুব আকর্ষণীয় হতে চলেছে, আর অবশ্যই আপনাকে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে আপনাকে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। এই যে জমিতে গোল্ডেন 8টা লাগিয়েছেন, যে জমিতে গোল্ডেন 8 লাগিয়েছেন, এই জমির মাটিটা কি মাটি রয়েছে?
এটা বেলে দোআঁশ।
বেলে দোআঁশ। বেলে দোআঁশ মাটিতে তো কেমন হচ্ছে সেটা যদি আপনি আমাদের কৃষক বন্ধুদের বলেন।
বেলে দোআঁশ মাটিতে কি বলুন তো, এই গাছের গ্রোথটা খুব ভালো হয়।
হ্যাঁ,
মাটিতে একটা সবসময় একটু রস থাকে, জো থাকে যেটাকে বলা হয়, গাছের গ্রোথটা ভালো থাকে। অল্প জল দিলেও গাছটা মোটামুটি সতেজ থাকে।
অন্য কোনো মাটিতে কি সম্ভব?
অন্য মাটিতেও হবে, এঁটেল মাটিতেও হবে, বা আপনার পিওর বালি মাটিতে না করাই ভালো।
এবার একটা বিষয় আসছি যে এটা আপনি একটা উঁচু করে চারিদিকে উঁচু করে ঢিপি করা, ঢিপির ওপর লাগিয়েছেন, এখান থেকে এর দূরত্ব মোটামুটি কতটা রয়েছে আইডিয়া আছে?
একটা একটা ঢিপি বানানো হয়েছে, 2 ফুট, 2 ফুট।
2 ফুট, মানে রাউন্ড যদি ধরি
রাউন্ডটা ধরলে এটা বেড়ে 5 থেকে 6 ফুট হবে রাউন্ড, ঠিক আছে, 5 ফুট তো হবে
5 ফুট বেড যদি আমরা ধরি, এখান থেকে এর দূরত্ব 2 ফুট, হাইট যদি ধরি এটা মোটামুটি, এটা লাগানোর কারণ, একটু উঁচু করে লাগানোর কারণ জলটা যাতে গাছের গোড়ায় না আসে।
বেড়, 2 ফুট। হাইটটা এটা লাগালে
পেয়ারা গাছে জলে কি সেরকম খুব একটা অসুবিধা হয় না?
না, জলে তেমন সমস্যা হয় না, কিন্তু জল যেন বেরিয়ে যায়। কিন্তু তার মধ্যে একটা কথা বলি, এই জমিতে 2 মাস জল বেঁধেছিল 1 ফুট করে, এভারেজ 1 ফুট করে জল বেঁধেছিল 2 মাস।
গাছের গোড়ায় কি জল ছিল?
হ্যাঁ, গাছের গোড়া এই পর্যন্ত জল ছিল, কিন্তু তারপরে আমরা মেশিন দিয়ে, সিডি মেশিন বা এই ইলেকট্রিক যে মোটর আছে, ওই মোটর দিয়ে জল আমরা বাইরে বের করে দিয়েছিলাম।
কিছু হয়নি।
এটা 2 মাস পরে বের করেছি। কয়েকটা গাছ মারা গিয়েছিল।
এতে জলে কোনো সমস্যা হয় না, জলে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, না জলে সমস্যা হয় না। পেয়ারা গাছ জলে একবার গাছের গ্রোথ হয়ে গেলে, গাছ বড় হয়ে গেলে 1-2 মাস জল বেঁধে থাকলেও সমস্যা নেই, গাছ সহজে মরে না।
এই যে ঢিপি করেছেন, ঢিপি ছাড়া যদি আমি লাইন করি অসুবিধা হবে?
না, লম্বা লাইন আমার ওই জমিতে রয়েছে, লম্বা ড্রেন করা।
তাহলে জল নিকাশি ব্যবস্থাটা সুবিধা হবে।
এটাতে সুবিধা হবে কি, চতুর্দিকে জল পাবে, ঘাস বা সার দিতে সুবিধা, ঘাস নিড়াতে সুবিধা হবে।
এবার সার দেওয়ার সময় কোনটা আপনি সুবিধা দেখছেন, ওই লাইন করে লাগানো না এই রাউন্ড করে লাগানো?
এটা গোল্ড ঢিপিটা সবচেয়ে রাউন্ডটাই ভালো।
মানে এতে সার দেওয়া সুবিধা, এতে
সার দেওয়ার সুবিধা যেমন তেমন ঘাস কম হয় এতে।
ঘাস কম হয়।
শুধু ঘাসটা গোড়াটা নিড়িয়ে দেওয়া হলো, বাকিটা আমরা ঘাস মানে হার্বিসাইড দিতে পারবো।
হ্যাঁ, পেয়ারায় অনেকে বলে হার্বিসাইড দেওয়াটা উচিত না, কিন্তু এত জমি সম্ভব না।
কিন্তু না দিয়ে তো পারা যাচ্ছে না, পরিমাণে ঘাস হচ্ছে,
আমরা সবসময় বলি যে আপনারা ঘাস মারা থেকে দূরে থাকবেন,
যত কম দেওয়া যায়, যাতে এটা আপনার 7 বছর ধরে আপনার ফল দেবে।
যত কম দেওয়া যায়।
সেই গাছটাকে আপনি 1 বছর শেষ করে দিতে পারবেন না। অতএব আপনার কিছু লেবার গেলেও সেটা সবচাইতে ভালো হবে, গাছটার গ্রোথটা ভালো থাকবে।
দাদা এই কথাই বলতে চাইছে যে আপনি ঘাস মারা থেকে দূরে থাকেন। এবার একটু প্রসঙ্গে আসবো, কি কি সমস্যা দেখছেন? শুরু তো করলেন, সমস্যা ছাড়া কোনো চাষ হয় না, আর সমস্যা তো রয়েছে, কি কি সমস্যা রয়েছে?
সমস্যা এর না, সে তো আছে। এর সমস্যা মেনলি এমন কিছু না, এদের একটাই সমস্যা, এই গাছের পাতা ডোগাটা কালো হয়ে যায়।
হুম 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 এটা ছত্রাকনাশক তো দিতে হচ্ছে,
এ একটা ছত্রাক বা হ্যাঁ ছত্রাকনাশক দিতে হচ্ছে। আপনার ওই আদামা কোম্পানির অ্যানোলিক বলে একটা ওষুধ আছে।
লেদা পোকা এগুলো কি আছে?
না, এগুলো খুব কম, একদিন দিলে 20 দিন পর একদিন দিতে হয়,
মাসে একবার দিলেও হয়।
মাসে একবার না, 20 দিন পর পর দিতে হবে নর্মাল।
আর আপনি বলছিলেন রেগুলার এই এখানে অ্যাক্টিভ থাকতে হবে এবং রেগুলার এর পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, রেগুলার পরিচালনা মানে
কি কি পরিচর্যার জন্য প্রয়োজন হবে?
পরিচর্যা বলতে এর ডোগা কাটতে হয়। এই দেখেছেন তো, 3 জোড়া, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, এইখান থেকে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এইখান থেকে আবার নতুন কুশি বেরোবে এই পাতার সাইড থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ফুল থেকে 3 জোড়া পাতা রেখে তারপরে বাকি অংশটা কেটে ফেলে দিতে হবে।
বুঝতে পেরেছি। এছাড়াও ওই পিপি পড়ানোর জন্য
হ্যাঁ, পিপি পরানো এমন সমস্যা কিছুই না, একটা লেবারে ও 2000 পিপি পরাতে পারে এক এক দিনে।
এক এক দিনে
আমি নিজেই পড়াই।
মোটামুটি অ্যাক্টিভ, রেগুলার অ্যাক্টিভ।
এর দেখতে হবে, ডোগা কাটতে হবে। এর মেন যত কাটিং হবে তত শাখা পোশাখা বেরোবে, তত ফুল আসবে।
ফল হবে। এটা 300 গ্রাম ওজন হবে।
300 গ্রাম হবে
যদি আমাদের দর্শকদের একটু কেটে দেখায় এর মধ্যে বীজ কেমন রয়েছে।
কাটন।
ছুরি ছোট হয়ে গেছে,
মেন ব্যাপার হচ্ছে ছুরি ছোট হয়ে গেছে, বড় ছুরি নিয়ে আসতে হয়। এবার পেয়ারাটা দেখেন বীজ এর মধ্যে আছে কিনা, আপনারা বিচার করবেন এর মধ্যে বীজ আছে কিনা।
খুব কম সীমিত।
এই পেয়ারা যদি মার্কেটে যায়, অন্য কোনো পেয়ারা আমি মনে করি বিক্রি হবে না, কারণ এই পেয়ারা যে খাবে সে আপেলের স্বাদ পাবে আমি মনে করি। কারণ আপেলে যেমন একটা দুটো বীজ, পেয়ারাতেও সেরকম বীজ। এই পেয়ারাটা মার্কেট কোথায় করছেন? লোকালে?
লোকালে এখন লোকাল যারা দোকানদার আছে, ফল বিক্রেতা, এরাই নিয়ে যায়।
হ্যাঁ, এরাই নিয়ে যাচ্ছে। কিরকম রেট দিচ্ছে?
60, 65, 70 টাকাও হয়।
60, 65। সব জায়গায় একই রেট চলছে এখন বর্তমানে গোল্ডেন এইটের। তো এই চারাটা কোথা থেকে নিয়ে আসলেন?
এই চারাটা নিয়েছি দফাদার অ্যাগ্রো ফার্ম থেকে, ওসমান ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে ঠিকানা ওনার বাগদা হরিহরপুর।
ওসমান ভাইয়ের কাছে, বাগদা হরিহরপুর।
আর উনি মাঝে মাঝে আসেন আমাদের এই বাগানে, মানে দেখতে কেমন আছে, কখন কিরকম কি সার ওষুধ লাগবে, মাঝে মাঝে আসে। এই নিয়ে 3 থেকে 4 বার আসলো। এই দেখেন প্রত্যেকটা 3টে করে পেয়ারা আছে, প্রত্যেকটা বড়, এটা দুটো, এটা দুটো, এটা তিনটে।
এই
এই তিনটে রাখলে কিন্তু হবে না, দুটো রাখতে হবে। দুটো রাখলে দুটো মালের সাইজ সমান হবে, তিনটে রাখলে একটা ছোট বড় হয়ে যাবে। পিপি পড়াতেও অসুবিধা শর্ট জায়গার মধ্যে।
এই যে ছোট গাছে এত ফুল, এটা কি রাখা উচিত?
না, এটা অল্প অল্প করে রাখতে হবে। এই যখন গাছের বয়স 1 থেকে 1.5 বছর হবে তখন সমস্ত ফুল ফল রাখা যাবে।
আজকে যে এই প্রতিবেদনে তুলে ধরলাম আপনাকে, যে আজকে আমাদের যারা কৃষক বন্ধু রয়েছে তারা খুব সহজেই এই চাষটা করতে পারে, যদি কিছু বলেন বা
তাদের বলবো তারা বেশি না করে তারা আগে 10 কাঠা করুক, করে আগে দেখুক।
আপনিও প্রথমে কি 10 কাঠা করেছিলেন?
হ্যাঁ, আমি প্রথমে এই জমিটা লাগিয়েছিলাম 10 কাঠা, তারপরে 2-3 মাস পরে ওই জমি লাগিয়েছি। ঠিক আছে, এক চান্সে বেশি না লাগানোই ভালো, কারণ টাকার ব্যাপার আছে। একটা চারার দাম 60-70 টাকা। এবার বিঘা প্রতি 400 চারা লাগলে সেখানে 24-25 হাজার টাকা চারা লেগে যাবে। তার সঙ্গে সার মাটি আছে, আরও অন্য অন্য খরচ আছে। অতএব 10 কাঠা করে লাগালে ও বুঝতে পারবে যে এই চাষটা কেমন।
বিঘা প্রতি খরচ কিরকম?
খরচ প্রথম চান্সে 30-35 হাজার টাকা খরচ হবে, চারা লেগে গেল, জমি রেডি করে টোটাল 40,000 টাকা, 40,000 টাকা কমপ্লিট হয়ে যাবে বিঘা প্রতি,
চারা লেগে গেল, জমি রেডি করতে আরো প্রায় 5,000 টাকা, 40,000 টাকায় কমপ্লিট হয়ে যাবে লেবার টেবার দিয়ে।
লেবার টেবার দিয়ে।
সার মোটামুটি 60 থেকে 70 হাজার টাকার মধ্যে ফল হারভেস্ট করা শুরু হয়ে যাবে সার টার দিয়ে।
হ্যাঁ, তো এক চান্সে সব তো লাগে না, একবারে লাগে না, অল্প অল্প ধাপে ধাপে লাগে।
হুম। না, আমার চাষির এটাই তো ব্যাপার যে একবার ইনভেস্ট করতে হয় না। যেমন একটা ঘর করতে গেলে একবারে ইনভেস্ট করতে হয়, কিন্তু একটা চাষ করতে গেলে একবারে ইনভেস্ট করতে হয় না। দাদা আমাদেরকে অনেক সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওসমান ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে আপনাদের দোয়া আশীর্বাদে ভালোই আছি।
এই যে জমিটা ভিজিট করছি সেটা হচ্ছে আলতাফ ভাইয়ের বাগান। এটা উত্তর 24 পরগনা নদিয়ার গা লাগা একটা এলাকা। এই যে 3.5 বিঘা যে জমিটা রয়েছে, এই জমিতে কোনোটার বয়স 6 মাস, কোনোটা হারভেস্ট শুরু হয়েছে, কোনোটা 4 মাস কেবল ফল এই সাইজের হয়েছে। তো এই যে আলতাফ ভাইয়ের গাইড করেছেন, এই যে আলতাফ ভাই এত সুন্দর যে চারা বানিয়ে ফেলেছে এবং এই যে প্রোডাকশন হচ্ছে, এই যে একটা গাইড করেছেন, যদি আমাদের কৃষক বন্ধুদের একটু বলেন কিভাবে কি করলেন, কোথা থেকে এই আলতাফ ভাই আপনার নাম্বার পেলো, সবকিছু আমাদেরকে বলেছে, যদি একটু দর্শকদের বলেন।
অ্যাকচুয়ালি আমাদের তো বাগান, পুরাতন বাগান আছে অনেক, 6 বছরের পুরনো বাগানও আছে ভাইয়ের। তা আমরা আপনার ভিডিওর মাধ্যমে ও আলতাফ ভাই আমাকে গেছিল 6 মাস আগে। তারপরে প্রথমে এই 10 কাঠা লাগিয়েছিল, তারপরে আবার 3 বিঘে লাগিয়েছে, 3.5 বিঘে জমিতে। মানে আপনার প্রত্যেক দর্শকরা দেখেছেন দফাদার এগ্রোফার্মের চারার কোয়ালিটি, আমাদের চারার কোয়ালিটি এবং গাইডলাইন। আমরা শুধু চারা বিক্রি করি না, অনেকে চারা বিক্রি করে করতে পারে, কিন্তু দফাদার এগ্রো ফার্ম গোল্ডেন 8 নিয়ে মানুষের স্বপ্ন দেখাচ্ছে, কাঁঠাল নিয়ে স্বপ্ন দেখিয়েছে, গোল্ডেন 8 নিয়ে স্বপ্ন দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা 12 মাসের উপরে ফোকাস করি। চাষির সব সময় টাকার দরকার, শীতকালে টাকা হলো গরমকালে টাকা নেই, এরকম মনোভাব নিয়ে চললে হবে না,
না, গোল্ডেন 8 মানেই আমরা একটু আপনাদেরকে বলি, গোল্ডেন 8 এমন একটা পেয়ারার জাত যেটা আমাদের যে দেশি ভ্যারাইটি গুলো রয়েছে সেগুলো যে টাইমটায় হয় না। যেমন শীতে পেয়ারা একটা বিশাল চাহিদা, বিশাল দাম। এরপরে ফাল্গুন চৈত্র মাস পেয়ারা একটা বিশাল চাহিদা, যদি ঠিকঠাক জল এবং সার দিতে পারেন ফাল্গুন চৈত্র মাসে বিশাল ফল হয়।
প্রোডাকশন হয়।
তো এই যে 6 মাস যদি আপনি ঠিকঠাক ফল দিতে পারেন তাহলে আর আপনাকে দেখতে হবে না।
অ্যাকচুয়ালি গোল্ডেন 8টার ব্যাপার হলো পরিষ্কার করে যে কনসেপ্টটা ধারণাটা বদলানোর দরকার। অন্যান্য যে সমস্ত ভ্যারাইটি আছে 12 মাস হবে না, খাজা বলেন, দুধ খাজা বলেন, বারুইপুরি বলেন, L49 বলেন, 3-4টে ভ্যারাইটি ডাল টানতে হবে, অনেক অধৈর্য মেরে যাচ্ছে। অনেক বারুইপুরির চাষিরা আমার কাছে কন্ট্যাক্ট করেছেন, অলরেডি বুকিং করে দিয়েছেন। আমার কাছে প্রায় 200-র উপরে চাষি আছে আপাতত গোল্ডেন 8-এর বাগান। পরবর্তী ভিডিওতে সবাইকে আমরা দেখাবো যে সেই সমস্ত 10 বিঘের বাগান আছে। আমাদের উত্তর 24 পরগনার একটা PhD করছে সে ছেলেটার, 10 বিঘে গোল্ডেন 8 করেছে। মালদাতে আছে প্রায় 42 বিঘের উপরে কাঁঠাল এবং গোল্ডেন 8-এর বাগান দিয়ে কম বেশি।
তা এই ফলন এত সুন্দর যে 9 মাস প্রোডাকশন নিতে বলি আমরা, 12 মাস হয় কিন্তু আমরা 9 মাস নিতে বলি, কারণ বৈশাখ মাস থেকে প্রথমে শুরু হয়, বৈশাখ মাসের 1 মাস ধরে হাট পুনিং হয়। এক মাসের ভিতরে হাট পুনিং করার পরে জ্যৈষ্ঠ মাসে যদি এই ফুলগুলো যেভাবে ফুল এসছে নেওয়া হয়, কি হারে ফুল এসছে দেখেন, জ্যৈষ্ঠ মাস, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে গিয়ে প্রোডাকশন শুরু হয়ে যাবে। এটা কার্তিক মাস, যেহেতু গাছটা জল বেঁধেছিল প্রায়, জানেন সবাই ওয়েদারের কি অবস্থা ছিল ওয়েস্ট বেঙ্গলের।
না বললো দাদাভাই, বললো আমাকে যে প্রচুর জল জমেছিল।
হ্যাঁ, 6 মাসে, এবার এই 6 মাসের বয়স, এবার দেখেন এই আমাদের গাইডলাইন হলো 6 মাস থেকে ফল শুরু। এটা হয়ে গেছে, একটা একটা দু চারটে করে হয়ে গেছে, কিন্তু আসল শুরু প্রত্যেকটা ডোগাতে।
আর ওসমান ভাই, আমরা সব জানলাম, এবার আপনার কি সিস্টেম রয়েছে, চারা দিচ্ছেন, গাইড করছেন, সব মেনে নিলাম। চারা আপনার কাছ থেকে সঠিক চারা কি করে কৃষকরা পাবে যদি একটু বলেন।
আমাদের চারা বুকিং এর সিস্টেম হলো আমার সঙ্গে মিট করবে, তারপরে যতটা মনে করেন 1 বিঘে চারা নেবে 400। যারা ছোট প্লটের জন্য 400 দিই, যখন বড় প্লট হয় 10 একর, 5 একর, 6 একর এরকম 350 চারা দিই আমরা মেনশন করে। এবার আপনার যতটা চারা দরকার তার হাফ টাকা, মনে করেন 20,000 টাকা, 50 টাকা প্রাইস গোল্ডেন এইটের, 10,000 টাকা পেমেন্ট করতে হবে, তারপরে 2 মাস পরে চারা পাবে।
একটা পেয়ারা রয়েছে, এই পেয়ারাটা একটু কেটে কি খেতে পারি দাদা? সব শেষে কেটে কি খেতে পারি
হ্যাঁ কেনেন, হ্যাঁ কেনেন।
দাদা? কাটলাম, এবার একটু খেয়ে দেখি। বীজ তো নেই, এর আগের বারই আপনাদের দেখিয়েছি। মানে 8 বছর বয়স থেকে 80 বছর অবধি সবাই খেতে পারবে।
লেশপাতি, লেশপাতি। আমাদের ফার্মের নাম দফাদার এগ্রো ফার্ম। আমি দফাদার এগ্রো ফার্মের ওনার উসমান দফাদার। আমাদের লোকেশন হলো বাগদা, উত্তর 24 পরগনা, হরিহরপুর গ্রাম। নিয়ারেস্ট হরিহরপুর মাদ্রাসা বা প্রাইমারি স্কুল আছে ফার্মের পাশে। এখান থেকে আমাদের আসার জন্য শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ থেকে বাস ধরবে সোজা বাগদা পুরাতন বাজার। যারা পশ্চিম সাইড থেকে আসবে কৃষ্ণনগরের দিক থেকে, কৃষ্ণনগর থেকে হেলেঞ্চা আসবে, দত্তপুলিয়া হয়ে হেলেঞ্চা, হেলেঞ্চা থেকে 5 কিলোমিটার ভায়া হয়ে বাগদা, ওখান থেকে টোটো ধরলে আমাদের ফার্মে পৌঁছে দেবে।
দাদা thank you, ভালো থাকবেন।